আপনারা ভাবছেন যে হ্যাঁ এই গাড়িটার কি দাম হতে পারে, তো আমরা কিন্তু এই অফারটা কিন্তু শুধুমাত্র দুর্গাপুজো উপলক্ষে রাখছি। অকেশনাল ওয়াইজ আমরা অফার রিভিল করি। এতদিন হয়তো আগের ভিডিওগুলোতে অফার দেখেননি, কোনো অকেশন ছিল না বলে অফার দেখেননি, তবু আমাদের কাছে কিন্তু আপনারা ন্যায্য দামে গাড়ি সবসময় পান, পেয়ে থাকবেন। তো আজকে আমি আপনাকে এই গাড়িটার যে অফারটা দেবো সেটা একদম অবিশ্বাস্য। চেসিস কিন্তু আপনার আশি বাই চল্লিশের বার দিয়ে তৈরি, মানে এটা তিন ইঞ্চি বার আছে এবং লং চেসিস, সামনে থেকে শুরু করে পুরো পেছন অব্দি লং চেসিসের উপরে কিন্তু এই গাড়িটা দাঁড়িয়ে। সুন্দরভাবে ওয়েল্ডিংটা হয়েছে, এগুলো রোবোটিক ওয়েল্ডিং, এগুলোকে রোবোটিক ওয়েল্ডিং বলা হয়। এবং ইভেন যেই এগুলো করা আছে, এখানে ফিনিশিং গুলো করা আছে, সেগুলো রোবট দিয়ে কিন্তু ফিনিশিং করা আছে। তো রোবোটিক ওয়েল্ডিং হওয়ার জন্য আপনার ওয়েল্ড ওয়েল্ডিং কাটার কোনো চান্স কিন্তু অনেকটা কমে যাবে। ব্যাটারিতে তিন বছর পর্যন্ত ওয়ারেন্টি থাকছে এবং চার্জারে দু বছর ওয়ারেন্টি থাকছে। আর সিট কোয়ালিটি যদি বলি, এখানে কিন্তু প্রতিটা যে সিটগুলো ইউজ হয়েছে সব হাই ডেন্সিটি ফোম দিয়ে তৈরি হয়েছে, যার জন্য বসে যাওয়ার বা সব বারোশো ওয়াটের মোটর কিন্তু এই গাড়িতে ইউজ হয়েছে, যেটা স্কোয়ার সাইন ওয়েভ, স্কোয়ার শেপের মোটর আছে এবং সাইন ওয়েভ মোটর এটা। সামনে দুর্গাপুজো, আর সেই জন্যে সেই উপলক্ষে কিন্তু আবার আরও এক গাড়ির ওপরে অফার নিয়ে চলে এলো Hayat auto. So welcome back to Hayat Auto. আপনাদের সামনে আরও একটা গাড়ি নিয়ে চলে আসলাম। এর গাড়ির ভিডিও আপনারা দেখেছেন, কিন্তু আজকে আপনাদের সামনে যে গাড়িটার মানে গাড়িটার দাম বলতে চলেছি সেটা কিন্তু শুধুমাত্র দুর্গাপুজো দু হাজার পঁচিশের অফার। হয়তো এরপরে দু হাজার ছাব্বিশে হয়তো অনেকে দেখতে পারেন, তো সেই জন্য বলে দিচ্ছি আগে থেকে দু হাজার পঁচিশের দুর্গাপূজার অফার থাকছে কিন্তু এটা। অফারের বাইরে গিয়ে প্লিজ কেউ বলবেন না, বা দুর্গাপূজার পরে গিয়ে কিন্তু আমরা এই রেট দিতে পারবো না, সেটা আগে থেকে বলে দিই। আর একটা জিনিস, এই অফারটা কিন্তু শুধুমাত্র আমাদের হাওড়া বা তার পারিপার্শ্বিক যে জেলাগুলো আছে সেইগুলোর জন্য। এই অফার কিন্তু কুচবিহারের কাস্টমারদের জন্য নয়, নাই এটা কোনো উত্তরবঙ্গের কোনো কাস্টমারদের জন্য, যারা হয়তো শিলিগুড়ি বা কুচবিহার বা এখান থেকে আরও অনেক ফলোয়ার আছেন যারা আমার ফলোয়ার ভিডিও দেখেন, তো তাদের জন্য কিন্তু এই অফার নয়। কেন তাদেরকে আমরা ডেলিভারি করতে পারবো না। তো দাম কি থাকছে, আগে গাড়ির কোয়ালিটিটা আপনাকে বলবো, তারপরে দাম কি থাকবে সেটা আমি আপনাকে লাস্টে বলবো, শেষে বলবো। আগে কোয়ালিটিটা দেখুন, দুটো কালার দেখতে পাচ্ছেন কত সুন্দর। একটা হচ্ছে আপনার প্যারোট গ্রিন বা গ্রিন কালারের মধ্যে থাকছে, একটা গ্রিনিশ কালার এটা, আর একটা হচ্ছে সি গ্রিন, অ্যাজ ইউজুয়াল কাস্টমারদের ফেভারিট কালার, কিন্তু শুধু কাস্টমারদের না আমাদেরও ফেভারিট কালার। এই দুটো কালারই আমাদের খুব ফেভারিট কালার, খুবই কাছের কালার। তো শুধু কালার কোয়ালিটি না, আপনাকে এক এক করে বলবো একটা গাড়ির কোন জিনিসগুলো নিলে আপনার সুবিধা হবে, কোয়ালিটি জিনিস। অনেকে হয়তো ভিডিওতে কমেন্ট করছেন, আমি দেখলাম একটা দু তিনজন বন্ধু যে আংবাং বিভিন্ন কোম্পানির আমরা ভিডিও করছি, সেটা নয় কিন্তু। আপনারা কিছু কোম্পানির নামও উল্লেখ করছেন যেগুলো আপনাদের ওখানে চলছে। তো আপনাদের ওখানে চলছে মানে সেটা নয় যে সেটা সার্বজনীন সম্মত, সে হতে পারে সে তার থেকেও বেটার গাড়ি আছে মার্কেটে, অনেক গাড়ি আছে।
তো আমরা আমাদের আমরা যে ভিডিওগুলো করি, আমরা আগে নিজেরা কোয়ালিটিতে কনভিন্স হয় বা কোয়ালিটি বুঝি, তারপরে কিন্তু আমরা আপনাদের সামনে তুলে ধরি। তো আমাদের আজকে যে গাড়িটা দেখতে পাচ্ছেন ফিনিক্সের গাড়ি, এটা অনেকে ফনিক্স নামেও চেনে, কিন্তু অ্যাকচুয়ালি এটা ফিনিক্স নাম। তো প্রথমে বলবো যে আপনার একটা গাড়ি কেনার আগে আপনাকে দেখতে হবে যে সেই গাড়ির চেসিস যেটা আছে সেই চেসিসটা কত মজবুত আছে, কত স্ট্রং আছে। এই গাড়ির চেসিস কিন্তু আপনার আশি বাই চল্লিশের বার দিয়ে তৈরি, মানে এটা তিন ইঞ্চি বার আছে এবং লং চেসিস, সামনে থেকে শুরু করে পুরো পেছন অবধি লং চেসিসের উপরে কিন্তু এই গাড়িটা দাঁড়িয়ে আছে। তো তার জন্য এর লংজিভিটি অ্যাটলিস্ট দশ বারো বছরেও আপনার চেসিসের কোনো রকমের কোনো সমস্যা হবে না। আমি আপনাকে অন স্ক্রিন আপনাকে পাঁচ বছর ওয়ারেন্টি আমি নিজে প্রোভাইড করতে পারবো, এতটুকু অ্যাসিওরিটি বা এতটুকু বিশ্বাস আপনি আমাদের কাছে রাখতে পারেন। এছাড়া যদি দেখেন সামনে ফর্টি থ্রি এমএম এর সকার, যেটা ফনিক্স বা ফিনিক্সের ব্র্যান্ডিং করা আছে, আর এমআরএফ এর টায়ার থাকছে, অ্যালয় রিম থাকছে এবং সামনের এই যে প্রতিটা যে স্টিল ইউজ হয়েছে এই প্রতিটা স্টিল কিন্তু কোয়ালিটি স্টিল ইউজ হয়েছে এবং প্রতিটা জায়গায় laser welding, robotic laser welding হয়েছে। এবার আপনারা ভাবছেন যে রোবোটিক লেজার ওয়েল্ডিং কেন বারবার আমি বলছি, কেননা ইন্ডিয়াতে যত ম্যানুফ্যাকচারিং হয় কোনো জায়গাতে কিন্তু রোবোটিক লেজার ওয়েল্ডিং ইউজ হয় না। এটা চায়না থেকেই ম্যানুফ্যাকচারিং হয়েছে এবং কোয়ালিটি কোম্পানির কাছ থেকে কিন্তু এটা কিন্তু আপনার ম্যানুফ্যাকচারিং হয়েছে, যার জন্য কিন্তু এটা রোবোটিক লেজার ওয়েল্ডিং। আমি আপনাকে যদি একটুখানি ক্লোজলি দেখেন আপনাকে দেখাবো, এই যে গ্লাস ফ্রেম সেট আছে এখানেও কিন্তু দেখবেন এই যে ওয়েল্ডিংটা আছে না, এই ওয়েল্ডিংগুলো রোবোটিক ওয়েল্ডিং আছে। এবার কোনো জায়গায় দেখতে পাবেন না কোনো কন্টিনিউয়েশনে কোনো রকম কোনো ফল্ট আছে, প্রতিটা জায়গায় একদম ডেন্সিটি যেটা আছে না, প্রপার ডেন্সিটির উপরে কিন্তু ওয়েল্ডিংটা করা হয়েছে। শুধু এখানে নয়, আমি আপনাকে যদি এখানে সাইড ফ্রেমিংয়ে দেখাই, দেখুন সাইড ফ্রেমিংও দেখবেন কত সুন্দরভাবে ওয়েল্ডিংটা হয়েছে। এগুলো রোবোটিক ওয়েল্ডিং, এগুলোকে রোবোটিক ওয়েল্ডিং বলা হয়। এবার ইভেন যেই এগুলো করা আছে, এখানে ফিনিশিংগুলো করা আছে, সেগুলো রোবট দিয়ে কিন্তু ফিনিশিং করা আছে। তো রোবোটিক ওয়েল্ডিং হওয়ার জন্য আপনার ওয়েল্ড ওয়েল্ডিং কাটার কোনো চান্স কিন্তু অনেকটা কমে যাচ্ছে। ম্যানমেড যেগুলো হয় সেগুলোতে কোনো জায়গায় গ্যাপ থেকে যায় বা কি হয় হায়ার টেম্পারেচারের জন্য কি হয় ওই জায়গাটা পাতলা হয়ে যায় বা ভবিষ্যতে কেটে যাওয়ার চান্স থাকে। কিন্তু যেহেতু এটা রোবোটিক ওয়েল্ডিং, তো টেম্পারেচার কিন্তু প্রতিটা জায়গায় সমান ইউজ হয়, তার জন্য কিন্তু এই ওয়েল্ডিংগুলো কাটে না। তো এখানে যে স্টিলটা ইউজ হয়েছে, হ্যাঁ আমি আপনাকে যেটা বলবো, এটা কিন্তু মেড ইন চায়না। কোয়ালিটির দিক থেকে আপনি এসে আগে যাচাই করে নিন, জিন্দালের অবশ্যই ভালো, কিন্তু এটাতে কিন্তু জিন্দাল ইউজ হয়নি, এটা চায়না ব্র্যান্ডের মধ্যে আছে। কিন্তু কোয়ালিটি দেখলে বুঝতে পারবেন আঠেরো গেজের এই যে পাইপ, রাউন্ড পাইপগুলো আছে এগুলো সব আঠেরো গেজের। আপনি এসে টোকা মারলেই আপনি এর আওয়াজে বুঝতে পারবেন এর কত কোয়ালিটি ইউজ হয়েছে। তো ফেব্রিকেশন পার্টটা কতটা সুন্দর আছে, আপনার পুরো স্টিলটা কিন্তু খুব ভালো স্টিল ইউজ হয়েছে। আপনাকে এই তো সাইড ফেব্রিকেশন দেখছেন, আমি এখানে দেখাই আপনাকে কত সুন্দরভাবে কিন্তু এই গাড়িটার আপনি দু সুন্দর লুক পাচ্ছেন। শুধু লুক না, এখানে যে পেছন দিকে ফোল্ডিংটা আছে, পেছন দিকেরও যদি লুক দেখেন খুব সুন্দর এখানে কোম্পানি ব্র্যান্ডিং করা আছে এবং পেছন দিকের ফোল্ডিংটাও কিন্তু খুব কমফর্টের সাথে কিন্তু এটাকে খুলতে পারবেন। এটা যেহেতু পুরো গাড়িটাই ম্যানুফ্যাকচারিং হয়েছে চায়না থেকে, তাই জন্য কিন্তু আপনার ফিটিংয়ে বা কোনো রকম কোনো মানে আপনি ফল্ট পাবেন না এই গাড়ির মধ্যে, কোনো জায়গায় ধরুন আটকে যাওয়ার চান্স বা কিছু নেই, একদম প্রপার ভাবে কিন্তু আপনি এটাকে ইউজ করতে পারবেন বা কোনো রকম কোনো প্রবলেম কিন্তু আপনার এই গাড়িতে আসবে না। এবার গাড়ির কোয়ালিটি তো আপনি দেখতে পেলেন, চেসিস কোয়ালিটি দেখতে পেলেন, আপনার চেসিস কোয়ালিটিও দেখালাম। এছাড়া গাড়িতে ওপরে দেখতে পাচ্ছেন বাংকার যেটা আছে সেটাও কিন্তু স্টিলের বাংকার থাকছে এবং যাবতীয় এই গাড়ির মধ্যে একটা গাড়িতে ফিচার্স যেগুলো থাকে সেই জিনিসগুলো কিন্তু সবই পাচ্ছেন। ঢোল মিউজিক সিস্টেম পাবেন, ফল সিলিং পাবেন, এখানে মোবাইল হোল্ডার পাবেন বা এখানে আপনার সেন্সার লকও পাবেন, এখানে একটা চিল্লার ট্রে বা আপনি বলতে পারেন ক্যাশ হোল্ডারও আপনি কিন্তু এর মধ্যে পাচ্ছেন। এছাড়া আপনি এই গাড়িতে আপনি ওয়ান টু থ্রি গিয়ার সুইচও পাচ্ছেন, যেখানে আপনি গিয়ার চেঞ্জ করে আপনার গাড়ির স্পিডকে আপ ডাউন করতে পারবেন। তো এই বেসিক জিনিসগুলো তো এর মধ্যে থাকছে, কিন্তু আমাদের কোয়ালিটি দিক থেকে যদি দেখাতে চাই তাহলে কি হচ্ছে, এখানে কিন্তু আপনি ফর্টি থ্রি এম এম এর আপনার সরি ফর্টি থ্রি এম বলি, আপনার এখানে কিন্তু আপনি ইস্টম্যানের কিন্তু ব্যাটারি পাচ্ছেন, থ্রি তিন সাল ওয়ারেন্টির ব্যাটারি পাচ্ছেন, যেখানে আপনার ব্যাটারিতে তিন বছর পর্যন্ত ওয়ারেন্টি থাকছে এবং চার্জারে দু বছর ওয়ারেন্টি থাকছে। আর সিট কোয়ালিটি যদি বলি, এখানে কিন্তু প্রতিটা যে সিটগুলো ইউজ হয়েছে সব হাই ডেন্সিটি ফোম দিয়ে তৈরি হয়েছে, যার জন্য বসে যাওয়ার বা শক্ত নয়। কিন্তু অনেক গাড়িতে দেখবেন এই ফোমটা কিন্তু অনেক শক্ত থাকে, কিন্তু এটা হাই ডেন্সিটি ফোম আছে, যার জন্য কিন্তু আপনি একটা কমফর্ট কিন্তু এই গাড়ির মধ্যে পাবেন। আপনি কি সামনের দিকে দেখতে পাবেন, সামনের দিকে ইন্ডিকেটর লাইট আছে, এখানে পার্কিং লাইট আছে। তো প্রতিটা জিনিস কিন্তু আপনার এখানে কোয়ালিটি ইউজ হয়েছে। কালার আমাদের কাছে এই কালারটা অ্যাভেলেবেল আছে, এই কালারটা অ্যাভেলেবেল আছে, ডিপ ব্লু আছে এবং ডিপ ইয়ে আপনার একদম নেভি ব্লু আছে। তো চারটে কালার অ্যাভেলেবেল আছে। এবার প্রাইসের কথা যদি বলি, এই গাড়ি লিথিয়াম ব্যাটারি দিয়ে থাকছে। আপনি দেখতে পাচ্ছেন এখানেও দুটো গাড়ি কিন্তু কত সুন্দর একটা অসাধারণ লুক দিচ্ছে। এটা কোনো আলফাল কোম্পানি না, যথেষ্ট ব্র্যান্ডেড কোম্পানি। এবং শুধু কোম্পানি না, আপনি যখন গাড়ি নেবেন অবশ্যই কোয়ালিটি চেক করে নেবেন, বডি কোয়ালিটি, গাড়ি চালিয়ে পারফরমেন্স চেক করে নেবেন। এটাতে আপনি ফর্টি ফাইভ টু ফিফটি কিলোমিটারের কিন্তু স্পিড পাবেন। আর এই গাড়িতে যে মোটরটা ইউজ হয়েছে আমি আপনাকে একবার দেখাবো মোটরটা। এই গাড়িতে কিন্তু square sine wave motor use হয়েছে, যেটা আপনি দেখবেন বারোশো ওয়াটের মোটর কিন্তু এই গাড়িতে ইউজ হয়েছে, যেটা স্কোয়ার সাইন ওয়েভ, স্কোয়ার শেপের মোটর আছে এবং সাইন ওয়েভ মোটর এটা। মানে এটাতে কিন্তু আপনি মিনিমাম সাড়ে পাঁচ থেকে ছ হাজারের আরপিএম পাবেন কিন্তু। আর এতে যে কন্ট্রোলারটা লাগানো হয়েছে আমি আপনাকে দেখাবো, এই কন্ট্রোলারটা কিন্তু ইন্টেলিজেন্ট কন্ট্রোলার থাকছে, যথেষ্ট কোয়ালিটি কন্ট্রোলার এবং সিক্সটি অ্যাম্পিয়ারের কন্ট্রোলার। মার্কেটে কোনো গাড়িতে খুব কম গাড়িতে সিক্সটি অ্যাম্পিয়ারের কন্ট্রোলার থাকে, এটা কিন্তু আপনার সিক্সটি অ্যাম্পিয়ারের কন্ট্রোলার আছে, যেটা কিন্তু মার্কেটে কোনো গাড়িতে আপনি পাবেন না। এটা সিক্সটি অ্যাম্পিয়ারের কন্ট্রোলার থাকছে, যার জন্য আপনার এই গাড়িতে কিন্তু forty five to fifty kilometre per আওয়ারের speed আপনি পাবেন। এবং এই গাড়িতে বারোশো ওয়াটের মোটর এবং বারোশো ওয়াটের কন্ট্রোলার থাকার জন্য আপনার লোডিং ক্যাপাসিটিটাও বেশি পাবেন। তো আপনারা ভাবছেন যে হ্যাঁ এই গাড়িটার কি দাম হতে পারে, তো আমরা কিন্তু এই অফারটা কিন্তু শুধুমাত্র দুর্গাপুজো উপলক্ষে রাখছি। অকেশনাল ওয়াইজ আমরা অফার রিভিল করি। এতদিন হয়তো আগের ভিডিওগুলোতে অফার দেখেননি, কোনো অকেশন ছিল না বলে অফার দেখেননি, তবু আমাদের কাছে কিন্তু আপনারা ন্যায্য দামে গাড়ি সবসময় পান, পেয়ে থাকবেন। তো আজকে আমি আপনাকে এই গাড়িটার যে অফারটা দেবো সেটা একদম অবিশ্বাস্য, যেটা আপনার এই মুহূর্তে এই গাড়িটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা লিথিয়াম ব্যাটারি দিয়ে, কিন্তু আমরা দুর্গাপুজোর জন্য, শুধুমাত্র দুর্গাপুজো উপলক্ষে কিন্তু আমরা এই গাড়িটা মাত্র এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকায় আপনাদেরকে প্রোভাইড করব। এই গাড়িটার দাম এখন মাত্র এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকায় আপনাদেরকে প্রোভাইড করব, শুধুমাত্র দুর্গাপুজো উপলক্ষে, তাও আবার লিথিয়াম ব্যাটারি দিয়ে। ব্যাটারিতে তিন বছর ওয়ারেন্টি থাকছে। ব্যাটারিতে আপনি তিন থেকে মাত্র তিন থেকে সাড়ে তিন ঘন্টায় ফুল চার্জ করে দিতে পারবেন, এবং চার্জারে দু বছর ওয়ারেন্টি, এবং চেসিসে আপনাকে বলেই দিলাম যে আমি আপনার পাঁচ বছর ওয়ারেন্টি দিয়ে দেবো, এবং মোটর কন্ট্রোলার সিক্স মান্থের ওয়ারেন্টি থাকছে। তো এই গাড়ি নিতে গেলে আপনাকে আসতে হবে হাওড়া বাগনান। আজকে আমার গলার কন্ডিশনটা খুব ভালো না, তার জন্য আমি বেশি লেন্দি করবো না। তো যদি নিতে হয় আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন, এবং আপনাকে আসতে হবে কোথায়, Hayat Auto হাওড়া বাগনানে আসতে হবে। তো কীভাবে আসবেন আমাদেরকে কল করুন, এবং কল করার টাইমিংটা প্লিজ রিকোয়েস্ট করছি আপনাদেরকে, সকাল নটা থেকে রাত্রি আটটা পর্যন্ত কল করুন। আর যদি আমাদের কাছে অনেক পার ডে আমাদের দেড়শো দুশোর উপরে কল আসে, দয়া করে একটা রিকোয়েস্ট আপনাদেরকে, যদি আমরা কল না ধরতে পারি আমাদেরকে হোয়াটসঅ্যাপে মেসেজ করুন, অবশ্যই আমরা কল ব্যাক করে নেবো। তো আমাদের সঙ্গে জুড়ে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। যারা আমাদের কাছে গাড়ি নিয়ে গেছেন তাদেরকেও অসংখ্য ধন্যবাদ, যারা আমাদের কাছে গাড়ি নিতে চলেছেন তাদেরকেও অগ্রিম শুভেচ্ছা জানিয়ে আজকের আমার ভিডিও এখানে শেষ করছি। আবার নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো টপিক নিয়ে চলে আসবো। ততক্ষণের জন্য জয় হিন্দ।